শহরের প্রধান রাস্তায় টোটো চলাচলের বিরোধিতা করে আগামী আঠেরো জুন থেকে শহরের সিটি অটো চলাচল বন্ধ করতে চলেছে দার্জিলিং জেলা N J P Phulbari maxi cab owners association নামের সিটি অটো চালক ও মালিকদের সংগঠন। শুক্রবার Siliguri জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। Siliguri শহরে ক্রমশ বেড়ে চলেছে টোটোর সংখ্যা, যেখানে পুর নিগমের পক্ষ থেকে তিন হাজার আটশো টোটো শহরে চলাচলের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে টোটোর সংখ্যা অনেকটাই বেড়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন সিটি অটো চালকেরা। হাইকোর্টের নির্দেশ অনুসারে Siliguri শহরের মূল রাস্তায় টোটো চলাচল নিষিদ্ধ রয়েছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শহরের প্রধান রাস্তায় এমনকি জাতীয় সড়কেও দাপিয়ে বেড়াচ্ছে টোটো। সংগঠনের অভিযোগ, এর আগেও অবৈধ টোটোর বিরুদ্ধে একাধিকবার প্রশাসনের অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত টোটোর বিরুদ্ধে সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যে কারণেই এবার তারা বাধ্য হয়ে শহরে সিটি অটো চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে চলেছেন। এ বিষয় নিয়ে ইতিমধ্যেই তারা দার্জিলিংয়ের জেলাশাসক, মাটিগাড়ার বিডিও, Siliguri ট্রাফিক বিভাগের ডিসিপি সহ অন্যান্য আধিকারিকদের চিঠির মাধ্যমে জানিয়েছেন। এদিন সংগঠনের সম্পাদক উজ্জ্বল কান্তি ঘোষ কি বলেছেন শুনুন।
Darjeeling district N J P Phulbari Maxicab city auto owners association, যেটাকে শর্ট ফর্মে আমরা বলে থাকি সেন্ট্রাল কমিটি। আমি সম্পাদক উজ্জ্বলকান্তি ঘোষ। আমাদের আজকে এই বৈঠকের মূল কারণ হচ্ছে টোটো নিয়ে আমরা অনেকবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি করেছি। দুদিন আমরা কর্মবিরতিও পালন করেছিলাম নভেম্বরে। তারপরে আমাদেরকে আশ্বাসও দিয়েছিল যে কিছু একটা হবে, আমরা সেটা কিছু দেখতে পাচ্ছি না। সেই জন্য আমরা গভর্নমেন্ট থেকে যে নোটিফিকেশন বেরিয়েছিল সেই নোটিফিকেশনগুলো ডিএমকে ফলো করতে বলেছে। আমরা সেই নোটিফিকেশনটা যাতে ফলো হয়, আমরা দেখতে পাচ্ছি সেই নোটিফিকেশনগুলো ফলো হচ্ছে না। সেই জন্য আমরা আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে আমরা শিলিগুড়ির পরিবহন ব্যবস্থাকে সচল রেখে আমরা কর্মবিরতি পালন করব এবং সেই সঙ্গে এয়ারভিউ মোড়ে শান্তিপূর্ণ অবস্থান করে শিলিগুড়ির জনবাসীকে আমরা বার্তা দিতে চাই আমাদের দুঃখ বেদনার কথা। সেটা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত আছে লাগাতার চলবে, কিন্তু সিদ্ধান্তর কিছু রদবদল হতে পারে, সেটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। টোটো শুধু না, শহরে টোটো যেমন আছে, পাশাপাশি এই টোটোর জন্য আমরা যে নতুন গাড়িগুলো নিয়েছি সেই গাড়িগুলোতে আমরা প্যাসেঞ্জার একেবারেই পাচ্ছি না। যেমন কোর্ট মোড় থেকে গজলডোবা চলে যাচ্ছে টোটো, কোর্ট মোড় থেকে মিলন মোড়ে চলে যাচ্ছে টোটো, কোর্ট মোড় থেকে এনজিপি চলে যাচ্ছে টোটো। তাহলে আমাদের সিটি অটোর কি দরকার? বাগডোগরা, শুকনা সব জায়গায় চলে যাচ্ছে। Not only that, seventy one নাম্বারের যে টোটো, সেই টোটো শিলিগুড়িতে ভরে গেছে। সেভেন্টি সিক্স নাম্বারের টোটো, সেই নম্বর শিলিগুড়িতে ঢুকছে। নাম্বারবিহীন তো আছেই, সেগুলোকে তো বলার অপেক্ষাই রাখে না। আমরা তো সকালে দেখতে পাই যে কোথাও কোথাও ধরে রেখেছে, বেঁধে রেখেছে। তারপরের দিন থেকে যদি আবার চলে, তার মানে কি কী বুঝবো আমরা? নিশ্চয়ই কিছু একটা নেগোসিয়েশন হয়ে গেছে। যদি কাউকে পানিশড করে, আজকে যদি পানিশ করে, তাহলে সেকেন্ড ডে সে নিশ্চয়ই সেখানে যাবে না। সে যদি আবার সেখানে যায়, তার মানে কি তার ইনকামটা যথেষ্টই হচ্ছে।
তবে প্রশাসন যদি সময়ের আগেই ব্যবস্থা না নেয়, তবে ওই দিন যে বিশৃঙ্খলা ঘটতে পারে তা একরকম পরিষ্কার। Siliguri জার্নালিস্ট ক্লাব ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.